কোনো মিনিট না, কোনো সেকেন্ড না, একদম হোটেলে বসে বসে আপনি সমুদ্র দর্শন করতে পারবেন। আর এই ঘরে দুটো বেড আছে, এরকম দুটো বেড। এই দেখুন, এদিকে একটা বেড, এদিকে একটা বেড, একদম হাইফাই ডেকোরেশন করা, এসি রয়েছে, একটা ফ্রিজ দেওয়া রয়েছে যেটা আপনারা ব্যবহার করতে পারবেন। দরজা থেকে আমি বেরিয়ে গেলাম ব্যালকনিতে। এই দেখুন সেই দৃশ্য একদম। এই দেখুন সি ফেসিং হোটেল আপনাদের বলেছি। এই দেখুন সি ফেসিং হোটেলে পুরো সামনে একদম স্বর্গদ্বারে যে মেন হোটেলটা, একদম মুখে যে হোটেলটা, সেই হোটেলটাই যে অগস্তি হোম।
ফার্স্ট ফ্লোরতে যে রুমগুলো আছে যেটা বালকনি নেই, ওটা নন এসিতে বারোশো আর এসিতে দু হাজার।
নমস্কার বন্ধুরা, আমি Sanjib Bala, Travel with Sanjib Bala চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে রয়েছি পুরী সি বিচে। একদম খুব সুন্দর একটা পরিবেশ এখানে, উত্তাল সমুদ্র, তার মধ্যে খুব উপভোগ করছি। আর ওয়েদারটা একদম ক্লিন, পরিষ্কার ওয়েদার, অসাধারণ লাগছে। আর এখান থেকে আমি একটা পুরীর একটা ভালো হোটেলের খোঁজ দেবো, সেই হোটেলে যাব, গিয়ে হোটেলে রিভিউ করব। আপনারা যদি এরকম একটা সুন্দর পরিবেশ উপভোগ করতে চান, পুরী বেড়াতে আসতে চান, ওই হোটেলে দুই একদিনের জন্য থেকে যেতে পারেন। তাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে পুরীর স্বর্গদ্বারে শ্রী মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের স্ট্যাচু, আর এদিকে দেখতে পাচ্ছেন সেই পরিচিত নীলাচল হোটেল, আর এইদিকে হোটেল সিগুল। আর আমি যেই হোটেলটা খোঁজ দেবো একদম চৈতন্য স্ট্যাচুর পেছনে যে হোটেলটা দেখতে পাচ্ছেন, একদম পেছনে, এই দেখুন আপনাদের দেখাচ্ছি, একদম স্বর্গদ্বারের মেন পয়েন্টে। সবাই বলেন যে স্বর্গদ্বারের হোটেল দেখাতে সমুদ্র থেকে কত দূর, একদম সমুদ্রের সামনের হোটেল। হোটেলটা ছোট, অল্প কটা রুম আছে, কিন্তু এই বাজেট হোটেল, এই বাজেট হোটেল এখন রিভিউ করে দেখাবো আপনাদের। এই দেখুন আমি আবার দেখাচ্ছি, এই যে চৈতন্য স্ট্যাচু, আর সামনে যে বিল্ডিংটা আছে, এই যে এখানে সম্বলপুরি হ্যান্ডলুমের যে দোকানটা, তার উপরে যে হোটেলটা। আর এই দেখুন এই যে সামনে এই যে মেরিন ড্রাইভ রোড, আর এই যে সামনে সি বিচ, এই যে স্বর্গদ্বার। আমি স্বর্গদ্বার আবার ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন এই দিক দিয়ে, এই দিক দিয়ে আমরা আসলাম এই যে স্টেশন থেকে এসে একদম এই যে মহাপ্রভু স্ট্যাচুর একদম এই পেছনের হোটেল, এই হোটেলে যাব। গিয়ে এই হোটেলে অল্প কয়েকটা রুম আছে, কিন্তু হেভি সুন্দর লোকেশনে এই হোটেলটি। মাত্র বারোশো টাকা থেকে নন এসি আপনাদের শুরু হচ্ছে এই হোটেলের। এই দেখুন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আর এই যে এই হোটেলটা আপনাদের দেখাচ্ছি, আর এই যে সি ফেসিং হোটেল, একদম সমুদ্রের ধারে, একদম জিরো জিরো সেকেন্ডের দূরত্বে এই হোটেলটা। এই দেখুন এই যে এখানে, এইখান দিয়ে প্রবেশ করতে হবে।
এবার হোটেলের নামটা আপনাদের দেখাচ্ছি, ওই দেখুন অগস্তি হোম। ঠিক আছে, ভেতরে যাচ্ছি, গিয়ে এই হোটেলটা আপনাদের রিভিউ করে দেখাচ্ছি। এই দেখুন, যাওয়ার আগে আরেকবার দেখিয়ে নিচ্ছি আপনাদের। এই দেখুন, এই যে আমি হোটেল প্রবেশ করছি, এই দেখুন সমুদ্র। এই হোটেলে একদম প্রাইম লোকেশনে, একদম মানে কোনো মিনিট না কোনো সেকেন্ড না, একদম হোটেলে বসে বসে আপনি সমুদ্র দর্শন করতে পারবেন। একদম সি ফেসিং, স্বর্গদ্বারের মুখের একদম প্রথম হোটেলটি হচ্ছে এটা। এই দেখুন রিসিপশনে প্রবেশ করছি, এখানে একটা সোফা দেওয়া আছে, যতক্ষণ না রুম রেডি হচ্ছে আপনারা এখানে বসে ততক্ষণ রেস্ট নিয়ে নিতে পারেন। আর এই দেখুন ওইখানে দাদা দাঁড়িয়ে রয়েছে, ওনার কাছে যাচ্ছি। এটা হচ্ছে রিসিপশন, এই যে রিসিপশনে দাদার কাছে আসছি। এই হোটেলটার এই পেছনে দেখুন হোটেলের নামটা দেখে নিন, এই যে হোটেল অগস্তি হোম, ঠিক আছে। আর এখানে সব এই যত যত তথ্য, বুকিং তথ্য সব কিছু দিয়ে দেবো, রুম সবকটা রিভিউ করে আপনাদের দেখাবো, যেহেতু অল্প কয়েকটা রুম আছে, তবে বাজেট হোটেল এইটুকু আপনাদের বলতে পারি। এবার এই দাদার কাছে যাচ্ছি, এনাদের কী কী ফেসিলিটি আছে সব কিছু এনার কাছ দিয়ে শুনে তারপর আপনাদের কয়েকটা রুম দেখিয়ে দিই। জয় জগন্নাথ দাদা।
জয় জগন্নাথ।
জয়। তা আপনাদের হোটেলে কী কী ফেসিলিটি আছে একটু সবাইকে যদি বলে দেন তাহলে ভালো হয়।
দেখুন, আমাদের তো ছোট্ট গেস্ট হাউস, টোটাল পাঁচটি রুম আছে। তো পাঁচটা রুম ভিতরে চারটে হচ্ছে ডবল বেড, একটা হচ্ছে ফোর বেড। ফার্স্ট ফ্লোরতে তিনটে রুম আছে, সেকেন্ড ফ্লোরতে দুটো রুম আছে। ফার্স্ট ফ্লোর তিনটে রুমে একটা ফ্রন্ট বালকনি, একটা সাইড বালকনি, আর একটা বালকনি নেই, শুধু সি ফেসিং।
রুম ট্যারিফটা কত থেকে একটু বলে দিন সবাইকে।
হ্যাঁ, বলে দিচ্ছি। ফার্স্ট ফ্লোরতে যে রুমগুলো আছে, যেটা বালকনি নেই, ওটা নন এসিতে বারোশো আর এসিতে দু হাজার। যেটা ফ্রন্ট বালকনি ওটা নন এসিতে ষোলোশো, এসিতে পঁচিশশো। আর যেটা সাইড বালকনি ওটা নন এসিতে চোদ্দোশো আর এসিতে বাইশশো। আর এইটা হচ্ছে আমাদের নর্মাল প্রাইস বলছি আমি, ঠিক আছে? আমি পরে আপনাকে সিজন প্রাইসগুলো আমি সিজনতেই বলতে পারবো।
আচ্ছা
তারপরে উপরে দুটো রুম আছে, একটা ডবল বেড, একটা ফোর বেড, দুটোই সি ফেসিং আর দুটোই বালকনি রুম। ফোর বেডতে আপনার দুটো বেড আছে বড় বড়।
আচ্ছা, আপনাদের যদি কেউ পিক আপ ড্রপের কি ব্যবস্থা আছে? আপনাদের pick up drop, sight seeing, কেউ যদি পুজো দিতে চায় সেই সব ফেসিলিটি আপনাদের আছে?
হ্যাঁ, পুজো দিতে চাইলে আমাদের হোটেলের পান্ডা আছে, আর ট্যুর অ্যান্ড ট্রাভেল আমাদের নিজের নিজেরই ট্যুর অ্যান্ড ট্রাভেল আছে।
নিজেদের ট্যুর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের।
হ্যাঁ, ও নারন্দা আমাদের বোঝাশোনা করছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আর কি জিজ্ঞাসা করবো আপনাকে, আপনি তো সব কিছুই মোটামুটি বলে দিলেন। তাহলে চলুন রুমে যাই। এই যে এই যে ওঠার রুমে যাওয়ার এখানে একটা রুম আছে, আর ওপরে যাচ্ছি, ওপরে যে কটা রুম আছে আপনাদের দেখাচ্ছি। চলুন ওপরে গিয়ে দেখাচ্ছি। তাহলে হোটেল অগস্ত্য হোমের এই যে ফার্স্ট ফ্লোরে চলে এলাম। ফার্স্ট ফ্লোরে রুম আছে, আমি দেখাবো, এটা রেডি করা নেই। আমি সেকেন্ড ফ্লোরে যাচ্ছি, সেকেন্ড ফ্লোরে গিয়ে আপনাদের দুই একটা রুম রিভিউ করে দেখাচ্ছি। এই এখনও হোটেলে কাজ চলছে এখানে। এই যে সেকেন্ড ফ্লোরে উঠে এলাম, এই দেখুন প্রথমে সেকেন্ড ফ্লোরের এই রুমটা, এটা কত নম্বর রুম দাদা? তিনশো এক নম্বর রুমে প্রবেশ করছি। এই দেখুন প্রবেশের সময় দেখুন কত সুন্দর ডেকোরেশন করা। এই দেখুন একটা কত বড় একটা বেড দেওয়া রয়েছে, এখানে টিভি দেওয়া রয়েছে, একটা টেবিল ফ্যান রয়েছে। এই দেখুন কত সুন্দর ডেকোরেশন, ওপরে ফল সিলিং রয়েছে। আর এই ঘরে দুটো বেড আছে, এরকম দুটো বেড। এই দেখুন এদিকে একটা বেড, এদিকে একটা বেড, একদম হাইফাই ডেকোরেশন করা। ইন্টারকাম রয়েছে, আপনাকে কোনো দরকার হলে এখানে রিসিপশন আপনি যোগাযোগ করতে পারবেন। এই দেখুন আবার ঘুরে ঘুরে রুমটা দেখাচ্ছি। বড় রুম, এখানে পাঁচজন থেকে ছজন থাকতে পারবেন এই রুমে। একটা এসি রয়েছে, একটা ফ্রিজ দেওয়া রয়েছে যেটা আপনারা ব্যবহার করতে পারবেন। এই দেখুন একটা ফ্রিজ দেওয়া রয়েছে, এখানে ব্যবহার করতে পারবেন। আর এখানে একটা ব্যালকনি আছে, এদিকে একটা ড্রেসিং টেবিল রয়েছে, এখানে এখানে ড্রেসিং টেবিল দেওয়া রয়েছে। কত সুন্দর রুম, এসি, ফ্রিজ সব কিছুই অ্যাভেলেবেল এখানে। আর এই দেখুন এখানে দরজা, দরজা থেকে আমি বেরিয়ে গেলাম ব্যালকনিতে। এই দেখুন সেই দৃশ্য একদম। এই দেখুন সি ফেসিং হোটেল আপনাদের বলেছি। এই দেখুন সি ফেসিং হোটেলে পুরো সামনে একদম স্বর্গদ্বারে যে মেন হোটেলটা, একদম মুখে যে হোটেলটা, সেই হোটেলটাই যেই অগস্তি হোম। এই দেখুন চৈতন্যবাবু মহাপ্রভু স্ট্যাচু এখানে দেখা যাচ্ছে, সামনে পেছনে যেই হোটেলটা এটাই হচ্ছে। এই বাদিকে সেই পরিচিত নীলাচল হোটেল, সিগুল হোটেল। এদিক দিয়ে আমরা সমুদ্র একদম সেই স্টেশন থেকে এলাম। আর এই দেখুন এখানে বসে বসে আপনি সমুদ্র উপভোগ করবেন। স্বর্গদ্বার থেকে কোনো মিনিট না কোনো সেকেন্ড না, একদম স্বর্গদ্বারের মুখে যেই হোটেলটা আপনাদের রিভিউ করছি আর রুম দেখাচ্ছি, আপনারা সেটাই দেখছেন অগস্ত্য হোম। ঠিক আছে, এখান দিয়ে ভিউটা দেখিয়ে দিলাম। আবার আমি রুমে যাচ্ছি। এই যে রুমে রুমে প্রবেশ করলাম, তো রুমটা তো আপনাদের দেখালাম এখানে কি কি ফ্যাসিলিটি আছে। এই দেখুন আবার ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে ফ্রিজটা, এবার আপনাদের ওয়াশরুমটা দেখাবো। এই যে ওয়াশরুমে প্রবেশ করছি, ওয়াশরুমে দেখুন, এই দেখুন ওয়েস্টার্ন কমোড দিয়ে করা সুন্দর বেসিন রয়েছে, মিরর রয়েছে, গিজার ফ্যাসিলিটি আছে। এই দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন, নিচ থেকে দেখাচ্ছি, যা যা থাকার জন্য একটা ওয়াশরুমে সব কিছু এখানে রয়েছে। আর একটা জিনিস আপনাদের দেখানো হয়নি, এই দেখুন বেডের উপর আপনাদের এখানে টয়লেট সোপ দেওয়া রয়েছে, শ্যাম্পু রয়েছে, তাওয়াল রয়েছে, সব কিছু ব্যবস্থা। একটা হাইফাই হোটেলে যা যা থাকা উচিত সব কিছু এখানে রয়েছে। তাহলে এই রুমটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর বুকিং করতে হলে বুকিং তথ্য আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনার ফোন করে বুকিং করতে পারেন। আর ট্যারিফ তো দাদা বলে দিয়েছে ইন্ট্রোডাকশনের সময় যে কত হতে পারে, তবে সিজন ওয়াইজ কিন্তু পুরীতে হোটেলের রেট চেঞ্জ হয়, ফিক্স থাকে না। বুকিং করার আগে তখন কি রেট আছে সেটা জেনে কিন্তু আপনারা বুকিং করবেন। ঠিক আছে, এই রুমটা দেখিয়ে দিলাম। পাশে যদি কোনো রুম ফাঁকা থাকে আপনাদের আমি দেখাচ্ছি।
তাহলে তিনশো এক নম্বর রুম এটা দেখালাম, ডবল বেডের রুম, মানে ফোর বেডের রুম। এবার দেখাচ্ছি একটা ডবল বেডের রুম, এটা হচ্ছে তিনশো দুই নম্বর রুম। এই দেখুন, এটা সেকেন্ড ফ্লোরে তিনশো দুই নম্বর রুমে প্রবেশ করছি। প্রবেশের সময় দেখুন বেডটা, দেখুন কত বড় বেডটা দেওয়া রয়েছে। তার পেছনে যেই একদম ওয়াল পেন্টগুলো দেখতে পাচ্ছেন, তার থেকে বড় কথা এখানে কতটা দৃষ্টি আকর্ষণ করবেন জানি না।
Three D wall paint.
এই দেখুন, এই বেডের থেকে এই দেখুন ঘরে শুয়ে শুয়ে আপনি পুরো সম্পূর্ণ স্বর্গদ্বারের যে সমুদ্রের ভিউটা এই ঘরে শুয়ে শুয়ে আপনি দেখতে পারবেন। এই যে নিচে দেখুন চৈতন্য স্ট্যাচু, একদম স্বর্গদ্বারের মেন পয়েন্ট আপনাদের বলেছি হোটেল, আর রুমটা হচ্ছে সবচেয়ে বেস্ট রুম এটা আপনাদের বলতে পারি। এবার দেখুন রুমটা দেখাই, এই দেখুন ওয়ালে দেখুন কত সুন্দর প্রিন্ট করা রয়েছে, কত সুন্দর ডেকোরেশন। এই দেখুন এসি, এদিকটা এসি লাগানো রয়েছে, এই দেখুন এসি, এখানে বেড, এই দেখুন ওইদিকে টিভি দেওয়া রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন ফ্লোর। এটা সোফার জায়গা, এখানে সোফা, ওখানে ড্রেসিং টেবিল, আর এখানে একটা ওয়ার্ড্রপ আছে। ওয়ার্ড্রপে আপনার যেহেতু এসি রুম, এখানে ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে। ওখানে একটা চেয়ার দেওয়া রয়েছে, আর ওদিকে ব্যালকনি আছে, ব্যালকনিতে আমি যাচ্ছি, আবার দেখে নিচ্ছি। আর যদি কখনো নন এসিভাবে এই রুমটা নেন তাহলে সেক্ষেত্রে আপনার দেখুন একটা স্ট্যান্ড ফ্যানও আপনাদের দিয়ে দিচ্ছে। আবার দেখুন এদিক দিয়ে দেখাচ্ছি, এই যে দেখুন সামনে নীলাচল হোটেলটা, এই যে স্বর্গদ্বারের মুখটা, আর এই যে বেডটা। এবার এবার দেখুন আমি ব্যালকনির দিকে যাচ্ছি, এই যে ব্যালকনি, এই যে ব্যালকনি থেকে দেখুন এই যে বসে বসে এখানে চেয়ার দেওয়া রয়েছে, বসে বসে সবসময় সমুদ্র উপভোগ করবেন। আর এবার তাহলে ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন ওয়াশরুম, ওয়াশরুম পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম, নিট অ্যান্ড ক্লিন। নিচ থেকে দেখাচ্ছি, কোনো নোংরা কোনো ড্যাম কিছু পাবেন না। এই দেখুন ওয়েস্টার্ন কোমর দিয়ে করা, উপরে গিজার দেওয়া আছে, এই গিজার ইউজ করতে পারবেন। এই দেখুন একটা মিরর দেওয়া রয়েছে, এইখানে বেসিন। তাহলে ওয়াশরুমটাও দেখিয়ে দিলাম, আবার রুমে চলে এলাম। আর এখানে তাওয়াল, টয়লেট সোপ, শ্যাম্পু সব কিছুই দেওয়া আছে। তাহলে রুমটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর বুকিং তথ্য আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। বুকিং বুকিং করার আগে অবশ্যই জেনে নেবেন এই রেটটা তখন কি রেট, মানে কখন তখন কি রেটে দিচ্ছে, দেখে শুনে তারপর বুকিং করবেন। এখন যা বলছি যে বারোশো টাকা থেকে শুরু, তাহলে বারোশো টাকা সবসময় এখানে হবে না, সিজন ওয়াইজ রেট চেঞ্জ হয়। তাহলে রুমটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই রুমটা রিভিউ করে দেখালাম। তাহলে বাদ বাকি যদি কোনো রুম ফাঁকা থাকে আপনাদের গিয়ে দেখাচ্ছি। এবার ফার্স্ট ফ্লোরে চলে এলাম। ফার্স্ট ফ্লোরে এখানে একটা রুম আছে, ভিউ রুম আছে। রুমটা রেডি নেই বলে দেখাচ্ছি না, কিন্তু এই দেখুন বাঁদিকে, এই ফার্স্ট ফ্লোরের বাঁদিকে এখানে দেখুন একটা ছাদ আছে। দেখুন এখানে ওপেন ছাদ আছে, এখানে কয়েকটা রুম হচ্ছে, স্টাফ রুম যদিও, তবে এখানে বসে বসে আপনারা কিন্তু সময় কাটাতে পারবেন। এই ওপেন ব্যালকনি, ওপেন ব্যালকনি থেকে যারা নন ভিউ রুম নিচ্ছেন তারা এখানে বসে বসে চেয়ার নিয়ে বসে দেখুন এই যে বাইরের সমুদ্র দৃশ্যটা দেখতে পারবেন, একদম স্বর্গদ্বারে আপনাদের বলেছি। এই দেখুন, কত সুন্দর এটা। এই দেখুন এখান দিয়ে ভিউটা দেখুন, একদম স্বর্গদ্বারে, বারে বলছি একদম জিরো পয়েন্টে, স্বর্গদ্বারের একদম মুখে, কোনো মিনিট না কোনো সেকেন্ডের দূরত্ব না, একদম স্বর্গদ্বারের মুখে যেই হোটেলটি সেই হোটেলটাই আপনাদের রিভিউ করে দেখাচ্ছি। এই যে বাঁদিকে তো দেখতে পাচ্ছেন নীলাচল হোটেলটা, আপনারা যারা জানেন এসছেন আগে পুরীতে। আর এইদিকের রাস্তাটা এইখান দিয়ে মন্দিরে চলে গেল, মানে এই যে চৈতন্য স্ট্যাচুর এখান থেকে গিয়ে এই হোটেলের সামনে দিয়ে ডান দিকটা মন্দিরের রাস্তা চলে গেল, বাঁ দিকটা চলে গেল শ্মশানের দিকে, একদম স্বর্গদ্বার শ্মশানের দিকে। তাহলে এইখান দিয়ে প্রত্যেকটা জায়গা থেকে এই হোটেলে ভিউ পাবেন, সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। এই যে সম্পূর্ণ হোটেলটা, আর দেখুন কত সুন্দর ডেকোরেশন করা, এই যে ব্যালকনি, এই রুম থেকে এসে এখানে বসে বসে চেয়ার নিয়ে বসেই এই বাইরের দৃশ্য উপভোগ করতে পারবেন। তাহলে যতটা পারলাম রিভিউ করে আপনাদের হোটেলটা দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হোটেলটা খুব ভালো, এই হোটেলে থাকলে আপনার একদম পুরী ভ্রমণ সার্থক হয়ে যাবে, প্রভু জগন্নাথ দর্শন সার্থক হয়ে যাবে। তাহলে এই বলে আপনার ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন সবাই। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, আর লাইক দিয়ে উৎসাহিত করুন। জয় জগন্নাথ।